আমরা যে তারাবি নামাজ 20 টাকাতে পড়ে, 20 টাকা তারাবি নামাজে পড়ে যে একটা মোনাজাত করি, আসুন আমরা এই মোনাজাতটা আজকে আমরা শিখি মশকের মাধ্যমে। মোনাজাতটা কীভাবে পড়তে হয়, কীভাবে এই দোয়াটা পড়তে হয়, অনেকে কিন্তু জানা নাই। আসুন আজকে আমরা এই আমলে নাজাত এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা তারাবি 20 টাকাত নামাজে পড়ে যে মোনাজাত করতো, এই মোনাজাতটা আমরা আজকে শিখে নিই। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বাররু আল্লাহুম্মা আজরিনা আজরিনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন আবার আমরা আবার পড়ি আল্লাহুম্মা আমিন। اللهم إنا نسألك الجنة نعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার আসেন আমরা আবার মশক করি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বাররু আল্লাহুম্মা আজরিনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন আমার সাথে আবার মশক করি। তারাবি 20 রাকাত নামাজে পড়ে যে মোনাজাত, এই মোনাজাতটা আমরা আবার শিখি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঠিক আমরা এইভাবে যেভাবে আমরা মশক করলাম ঠিক এইভাবে তারাবি 20 টাকার নামাজে পড়ে এইভাবে আপনি মোনাজাত করবেন ইনশাআল্লাহ। মোনাজাতের আগে একটু কাজ আছে, আপনার নবী পাকের শানে একটু দুরূদ শরীফ পড়তে পারেন, হ্যাঁ, এরপর কিছু কোরআনে পাক তিলাওয়াত করতে পারেন, জিকির আজকার করতে পারেন, জিকির আজকার, কোরআনে পাক তিলাওয়াত, দোয়া, দুরূদ সালাম পড়ে তারপরে আপনি শেষে মোনাজাত করতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এইভাবে আপনি মোনাজাত শেষ করবেন। ঠিক আছে দর্শক, এই আমলে নাজাত এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনি এই গুরুত্বপূর্ণ একটা শিক্ষণীয় একটা প্রোগ্রাম আপনি দেখতে পাচ্ছেন। তাহলে নিশ্চয়ই আপনারা এই চ্যানেলটাকে গুরুত্বপূর্ণ মনে করেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনি নিজেও দেখবেন। আপনাদের আরও কোনো কিছু বিষয় জানার আপনারা প্রয়োজন মনে করেন, আমাদেরকে এই চ্যানেলে, এই আমলে নাজাতের চ্যানেলে আপনারা লাইক কমেন্ট করে আপনারা জানাবেন ইনশাল্লাহ। ওই বিষয়গুলো পরে আমরা ইনশাল্লাহ নিত্য নতুন প্রোগ্রাম দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমলের নিয়তে এই প্রোগ্রামগুলো দেখার, আমল করার এবং আমাদের এই ভিডিও দেওয়ার আমার তৌফিক দান করা, আমিন। আজকের মতো এখানে বিশ্বাস করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।